আবার মনকে পরিবর্তন করতে বাধ্য করায় প্রিয়জনদের ব্যবহার, পরিস্থিতি আর পরিবেশের জন্য অনেক ইচ্ছা আর স্বপ্ন অপূর্ণই রয়ে যায়। আগে ছিল বন্ধু ছাড়া life ইম্পসিবল, আর এখন স্বার্থ ছাড়া বন্ধু ইম্পসিবল। গাছের বড়ই এখন নিচ থেকে ঝরে পড়ে, কারণ তারাও এখনও জেনে গেছে পাথর ছড়া ছেলেবেলা এখন মোবাইলে ব্যস্ত আছে। প্রথমত সময়, আর দ্বিতীয়ত চারপাশের মানুষগুলো বাধ্য করে মানুষের অনুভূতি বদলাতে আর মানুষটাকে বদলাতে। তোমাকে দেখে কেউ জ্বললে তাকে জ্বলতে দাও, তুমি শুধু এটা মনে রেখো, যা জ্বলে তা একদিন ছাই হয়ে যায়, সেটা কোনো বস্তু হোক বা মানুষ। এই পৃথিবীটা এমনই, বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে, আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর। জীবন তার গতিতেই থেকে যায়, কিন্তু চলার পথে ক্ষতটা আজীবন থেকে যায়। সহ্য ক্ষমতা বাড়াও, কারণ কষ্ট দেবার লোকের অভাব নেই। হাসতে শেখো, কারণ কাঁদানোর লোকের অভাব নেই। উপরে উঠতে শেখো, কারণ টেনে নিচে নামানোর লোকের অভাব নেই। কম কথা বলুন, বেশি বেশি চিন্তা করুন। মনে রাখুন, যে মাছ মুখ বন্ধ রাখে সে মাছ কখনো বড়শিতে আটকে পড়ে না। হার মেনে নিলেই তুমি ব্যর্থ। জিততে গেলে লড়তে হয়, শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাও, বিজয় হাতছানি দিচ্ছে। সবচেয়ে কঠিন কাজ হলো অন্যকে যে উপদেশ দেয় সেই উপদেশ নিজে পালন করা। কথা বলা বন্ধ করে দিয়েছি। যেখানে অপমান, অবহেলা আর গুরুত্বহীন মনে হয়, সেখানে এই পথটি বেছে নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। নিজের সুখ নিজেই খুঁজে নেওয়া ভালো। অন্যর কাছে খুঁজবেন তবে ঠকবেন, আর এমনভাবে আপনাকে ভাঙবে নিজেকেই আর খুঁজে পাবেন না। সময় আমাকে একটাই শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সাথে রাখবা, কিন্তু সম্পর্ক কারো সাথে না। যদি তুমি পেয়ে থাকো শুকরিয়া আদায় করো, না পেয়ে থাকলে ধৈর্য ধরো। জীবনটাই তো পাওয়া আর না পাওয়ার খেলা। পাবার আশায় থাকলে সুখ লাগে, আর না পেলে দুঃখ লাগে। জীবন শেষ এই সুখ আর দুঃখ নিয়েই মানুষ বদলাতে যায়, কেউ কষ্ট পেয়ে, আবার কেউ সুখে আত্মহারা হয়ে। ভালো থাকুক সুখে আত্মহারা হয়ে কষ্টে জর্জরিত করে দেওয়া মানুষগুলো।